আসসালামু আলাইকুম, fashion expart পাঞ্জাবির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনাদের কম দামের পাঞ্জাবি লাগে, বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কম দামি পাকিজা পাঞ্জাবি আছে, যা খুবই কম প্রাইসে। এগুলি হচ্ছে পাকিজার কালার। এখানে আছে এইটা প্রিন্ট আছে, এইটার দাম পাকিজার চেয়ে একটু বেশি, তবে এটাও কম দামি পাঞ্জাবি। এটার তিনটা কালার আছে, এটা যারা চান তারাও নিতে পারেন। এরপরে আপনার পাকিজার ভেতরে আমাদের কাছে কিন্তু আরও কালার আছে। এটা হচ্ছে পাকিজার অন্য কালার। তারপরে এইখানে এই ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। এইখানে এই একটা ডিজাইন আছে। যদি আপনাদের এই ধরনের পাঞ্জাবি, তাহলে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দ্রুত আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেব। এবং এখানে যে পাঞ্জাবিগুলি দেখতে পাচ্ছেন এগুলিও আমাদের কাছে আছে। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু এগুলিও নিতে পারেন। আপনাদের, আপনারা বললে আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।